বিশ্বনবী একাধারে যেমনি মসজিদে নববিদ ইমাম ছিলেন পাশাপাশি মদিনার রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন ঠিক কি তার মানে ইমাম বা নেতা এমন হওয়া দরকার যে নামাজ ও পড়াতে পারে আবার সমাজও শাসন করতে পারে ঠিক কি এমন নেতার দরকার আছে না নেই এই জন্য বিশ্বনাই বললেন রাব্বিয়া দেখল্লি আছে দেখে যিনি মোখরজ আছে দেখে আল্লি মিল্লা দুমকা সুত ও আল্লাহ আপনি আমার সত্যতার সাথে মক্কায় রাখেন বের করলেও সত্যতার সাথে বের করেন আর আপনি আমাকে বিজয়ী শক্তি দান করে বিজয় শক্তি রাজনৈতিক শক্তি বিশ্বনবী আল্লাহ তালার কাছ থেকে দোয়া করে চেয়ে নিয়েছেন চিল্লাই বলেন ঠিক কিনা রাজনৈতিক শক্তি দরকার আছে না নাই দরকার আছে তা আস্তে করে বললেন কেন রাজনৈতিক শক্তি থাকার দরকার আছে না নাই দেখেন বাংলাদেশ সৃষ্টি হয়েছে কত সালে বলেন কত সাল বাংলাদেশের বার্থডে কবে উনিশশো সালের পর থেকে আমাদের বাংলাদেশে সুদ আসে না নাই কিন্তু সুদের বিরুদ্ধে ওয়াজ আসে না নাই আলেম ওলাম আজীবন সুদের বিরুদ্ধে ওয়াজ করছে আমরা ওয়াজ আগে করতাম এখন করতেছি সামনেও করব মাগার সুদ মরবে না এর কারণ যেটা আইন করে প্রণয়ন করা হয় ওটা ওয়াজ করে মারা যায় না ওইটারে আইন করে নষ্ট করতে হয় চিল্লা বলেন ঠিক আমি সারা জীবন সুদের বিরুদ্ধে ওয়াজ করলে সুদ যাবে না কিন্তু দেশনেত্রী নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী যদি কালকে ঘোষণা দেয় বাংলাদেশের কোন ব্যাংকে ব্যাংকিং ফিনান্সিয়াল ট্রানজেকশনে কোনো সুদ চলবে না তার পরের দিন থেকে বাংলাদেশে কোনো সুদ থাকবে না চিল্লাই বলেন ঠিক এজন্য এই জন্য সাইয়েদ ফারুক বলতেন ইন্নাল্লাহা লা ইয়াযাউ কোরআন

সব কই দেওড়াবে মসজিদে অজু থাকলেও দোর না থাকলেও দোর কারণ মাইর মায়ের উপরে কোনো ওষুধ আছে কথা বলেন কারণ মাইরে ভিটামিন আছে মাইরে খেয়ে আছে এই জন্য ইনাল্লাহ আল্লাহ ইয়াসা আবিল কুরআন মাইয়া আছে অবিল সুলতান মাঝে মাঝে আল্লাহ ক্ষমতা দিয়ে এমন কিছু করে যেটা মাঝে মাঝে আল্লাহ কোরান দিও করে না

আমি অনেক বাড়িয়েছি আপনার কথা শুধু মুসলমানেরাই বলে না হিন্দুরাও বলে না নাই এক হিন্দু ভাই আমার হাতে হাত রেখে বাক্য পাঠ করে গাজীপুরে কথাগুলো যখন তারা শোনে তারা নিজেদেরকে ধরে রাখতে পারে না আপনারা মাহাত্মা গান্ধীর নাম শুনেছেন তিনি ভারতের অবিসংবাদিত নেতা বিষ্ণনবীর ব্যাপারে কমেন্ট করেছেন যে এরকম নেতা পৃথিবীতে আর দ্বিতীয়টা কখনো হবে না

একশো জন মনীষীর জীবনের মধ্যে যাকে নাম্বার ওয়ান তিনি করেছেন তিনি হচ্ছেন আমার নবী আপনার নবী নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাইকেল এই চার্ট কি মুসলমান সে একজন খ্রিস্টান তার মানে ওয়া রাফা'না লাকা যিকরা বিশ্বনবী সম্মান শুধু আমাদের মুখ দিয়ে প্রচারিত হয় না ইহুদি খ্রিস্টান বৌদ্ধদের মাধ্যমে বিশ্বনবী সম্মান কে বাড়িয়ে দিচ্ছে কে আই হ্যাভ হিম দ্য ওয়ান্ডারফুল ম্যান In my opinion, far from Antichrist, and he must বলছে আমরা এই গবেষণা করে তাকে তাকে বিরোধী দূরের কথা মানবতার ত্রাণ বলতে হবে তিনি গোটা বিশ্বের জন্য সুপারম্যান হয়ে পৃথিবীতে এসেছে লিভার এস এ লুপারম্যান্ড স্বামী হিসেবে পিতা হিসেবে নেতা হিসেবে নবী হিসেবে মোহাম্দ ইসলাম সাধারণ কোনো মানুষ নয় তিনি গোটা বিশ্বের জন্য সুপারম্যান হয়ে পৃথিবীতে আগমন করেছে ওরাফা আনা আলেকা ধিকরাক্নবী দুশ্চিন্তা করবেন না টেনশন করবেন না আমি আপনার সম্মানকে বাড়িয়ে দেব এই তিনটা নেয়ামতের বর্ণনা সুরা ইনশাল্লাহের ভেতরে বর্ণনা করলেন কে এরপরে আব্বুল আমিন বিশ্বনবিকেনে আমাদের বর্ণনার ঘটনা শুনিয়ে বিশ্বনবীকে সান্ত্বনাবাণী শোনাচ্ছেন আর পড়ছেন ফা ইন্ন মা আল অন্সরিউ স্বরান ইন্নমা আল অংশরি স্বরা নবিগ নিশ্চয় কষ্টের পরে আছে আনন্দ দুঃখের পরেই আছে সুখান কষ্টের পরে আনন্দ দুঃখের পরে

তার মানে অল্প কিছুদিন না খেয়েছিলাম সারা বছরই খেয়েছিলাম ঠিক কিনা আচ্ছা তো পঁয়ষট্টি দিন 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 কিংবা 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 এক মাস তার মানে বাকি তিনশো দিন আরামে ছিলাম কি ছিলাম না তার মানে আমাদের জীবনে দুঃখ বেশি না আনন্দ বেশি সুখ বেশি না কষ্ট বেশি এজন্য আল্লাহ বললেন খবরদার মুমিন কখনো হেরে যায় না মুমিনের হারাবার কিছু নাই মুমিনের জীবনে যদি আনন্দ আসে মুমিন সুক্রিয়া করে সুক্রিয়া করলে আর মুমিনের জীবনে যদি দুঃখ আসে মুমিন সবর করে ধৈর্য ধরে ধৈর্য সব আসে না নাই তাহলে আমাদের সব দিক দিয়ে চলা আনন্দের দিনগুলাতে সুক্রিয়া করবো আর দুঃখের দিনগুলাতে ধৈর্য ধরবো দুইটার মধ্যে সব আসে না